শায়েখ শবে বরাত নাকি নাজায়েজ কিছু শায়েখ বলে। যে বলে বাপ মা বড় পীর, ওইটার চেয়ে বড় জাহেলে মুরাক্কাব গায়রে মুফিদ আর একটাও নাই। পীর যে কি তাই বুঝে নাই। শায়েখ শবে বরাত নাকি নাজায়েজ কিছু শায়েখ বলে। লাইলাতুল বারা, লাইলাতুল বারাতের ব্যাপারে শাবান মাসের 15 তারিখ দিনে রোজা রাখা, রাতে ইবাদত করা, হ্যাঁ, সাওমিন ফিন নাহার কেয়ামুন ফিল লাইল, এইভাবে শবে বরাত উদযাপন করা, পালন করা, এবাদত বন্দিগি করা, সারা রাত এবাদত বন্দিগিতে থাকার পক্ষে 60টা সহি হাদিস আছে। কয়টা? তবে আপনারা কিছু কাজ করেন ওগুলো হাদিসে নাই, যেমন হালুয়া রুটি, এটারে আপনারা ফরজ ওয়াজিব মনে করেন না। আর হালুয়া রুটি এমনি খাইতে মন চায় খাইয়েন, জরুরি মনে করা। অনেক জায়গায় পটকা ফুটায়, এগুলো হারাম কাজ, বুঝলেন? মোমবাতি আগরবাতি নিয়ে কবরস্থানে যাওয়া, এগুলো বেদাত, হারাম কাজ। কিন্তু দিনে রোজা রাখা, সারা রাত এবাদত করা, এইভাবে লাইলাতুল বারাত পালন করার পক্ষে কয়টা হাদিস আছে? এটাকে যদি কেউ বেদাত বলে, ওটা শায়েখ তো না, ওটা মুসলমানের কাতারেই থাকবে না, গোমরা, পথভ্রষ্ট। এগুলোর কাজই হচ্ছে মুসলমানকে এবাদত থেকে, ওই যে বলছি না মুখ ফাউন্ডেশনে কতজন মৌলবী আছে, এগুলো আছে ওইটা। অনেকেই বলে মুরিদ হওয়ার কোনো প্রয়োজন নেই, মা বাবা আসল পীর, অথবা আপনার কাছে মা বাবা আবার পীর কেমনে হয়, এটা কেমন কথা? তা আপনারা কোরআন হাদিস শিখতে, মাসলা মাসাইল পড়তে মাদ্রাসায় যান কেন? মা বাবার কাছে পড়া যায় না? কথা কয়। যে বলে বাপ মা বড় পীর, ওইটার চেয়ে বড় জাহেলে মুরাক্কাব গায়রে মুফিদ আর একটাও নাই। পীর যে কি তাই বুঝে নাই। আরে ভাই, পীর শব্দটা ফার্সি। পীর শব্দ কি? মুরব্বী, বুড়া, বুজুর্গ, অভিভাবককে ফার্সিতে বলা হয় পীর। কি বলা হয়? আরবিতে বলা হয় শায়েখ, উস্তাদ। কি বলা হয়? আর আপনি পীর বলতে ভাল লাগে না, কোরআন হাদিসে পীর শব্দ নাই, তো সমস্যা কি? কোরআন হাদিসে তো নামাজ শব্দও নাই।
কোরআন হাদিসে তো রোজা নামেও শব্দ নাই। রোজা আছে সাওম নামে, নামাজ আছে সালাত নামে। আল্লাহ আল্লাহ পীর বুজুর্গ ধরা যাবে ওয়া কুনু মা সাদিকিন, এই আয়াতের দৃষ্টিকোণ থেকে। কথা বুঝেন না? পীরের কাছে যাওয়ার মানে তরিকত তাসাউফ শিক্ষা করা। মুহাদ্দিসের কাছে যাওয়া ওয়াজিব হাদিস পড়তে, মুফাসসিরের কাছে যাওয়া ওয়াজিব তাফসীর পড়তে, মুফতির কাছে যাওয়া ওয়াজিব ফতুয়া নিতে। তরিকত তাসাউফ মারেফত শিখার জন্য হক্কানি আল্লাহ আল্লাহ বুজুর্গ ব্যক্তি পীরের কাছে যাওয়াও ওয়াজিব। তা নসে কোরআন, নসে হাদিস ও ইজমাই উম্মত দিয়ে প্রমাণিত।